সংসার জীবনে মা হওয়ার একটি স্বাদ থাকে, তো সেই ইকরা কি মা হওয়ার স্বাদটা কি পরিপূর্ণ করতে পারবে কিনা?
ওর এরকম ক্ষতি হয়েছে, তো আর কেউ আসুক বা না আসুক, আমি ওর পাশে সারা জীবন থাকবো।
আমাদেরকে মেনে নেওয়ার দরকার নেই, আমাদেরকে আমাদের মতো থাকতে দেন। যদি দেখেন কখনো যে আপনার মেয়ে কষ্টে আছে, তখন আইসা কিছু বললেন।
আচ্ছা, প্রত্যেকটা বাবা মাই চাইবে তার সন্তান ভালো একটি জায়গাতে বিয়ে হোক, তার সন্তানের ভালো একটা মানে পরিবেশে তিনি বধূ হয়ে যাক। তো সেই সে দৃষ্টিকোণ থেকে আমি আপনাকে বলবো সাকিব ভাই, প্রত্যেকটা স্ত্রীর একটি স্বপ্ন থাকে সংসার জীবনে মা হওয়ার একটি স্বাদ থাকে, তো সেই ইকরা কি মা হওয়ার স্বাদটা কি পরিপূর্ণ করতে পারবে কিনা?
ইনশাআল্লাহ,
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি সাকিব ভাই, সাকিব ভাই তো অনেকদিন মেডিকেলে ছিলেন, রিসেন্টলি মেডিকেল থেকে আপনি আসছেন, তো আসলে ডাক্তার কি আপনাকে বলেছে যে আপনি এখন বাবা হওয়ার মতো পরিপূর্ণ সামর্থ্য আপনার আছে, এরকম একটা ব্যাপার কি আপনাকে তার আশ্বাস দিয়েছে কিনা?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট আশ্বাস দিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট।
মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট,
ইভেন হচ্ছে আমি নিজেও হচ্ছে অনেক যথেষ্ট পরিমাণে আত্মবিশ্বাসী যে আমি বাবা হতে পারবো।
আচ্ছা মানে একশো পার্সেন্ট আপনি মানে পারফেক্ট মানে।
একশো পার্সেন্টই, মানে দেড়শো পার্সেন্ট থাকলে ওই দেড়শো পার্সেন্টই দিতে পারতাম।
আচ্ছা, আপনাকে ঢাকা মেডিকেলে যখন ছিলেন আপনাকে বিদেশে পাঠানোর চেষ্টা করেছিল, কিন্তু ডাক্তার কিন্তু ডাক্তার কি বলছে আপনাকে কতদিনের ভিতরে আপনার বাবা? কিন্তু
ডক্টর যখন ওনারা বোর্ড মিটিং বসে যখন চিকিৎসা দিয়েছেন আমাকে, তখন তো অনেক বিগ বিগ বড় বড় ডাক্তাররা হচ্ছে যারা বাংলাদেশ থেকে বাইরে গিয়ে চিকিৎসা দেয়, তারাই হচ্ছে আমার এই সার্জারিগুলো হচ্ছে সম্পূর্ণ করছে।
কিন্তু একসময় শুনেছিলাম যে জুনিয়র সাকিবকে বিদেশে চিকিৎসা না করলে এই জিনিসটা ঠিক হবে না এবং এটা ঠিক হতে হতে প্রায় এক দেড় বছর টাইম লাগবে, কিন্তু এত তাড়াতাড়ি আসলে
ওই জিনিসটা শোনার পরেই তো হচ্ছে আমাদের বাংলাদেশি যে ডক্টর তারা হচ্ছে বোর্ড মিটিং বসাইছে। আমি বলছি আপনাদেরকে, বোর্ড মিটিং বসানোর পর বিগ বিগ যারা অনেক বড় বড় সিনিয়র ডক্টর ডক্টর ইভেন হচ্ছে পরিচালক আছে, পুরা ডিরেক্টর আছে, ওনারা বসে, তারপর হচ্ছে আসাদুজ্জামান স্যার, ইভেন হচ্ছে বিধান স্যার, এরা বসে হচ্ছে আমার এটা গুরুত্ব দিয়ে আর কি কাজটা করছে, যার কারণে আমি আগের জীবনে স্বাভাবিক জীবনে আর মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমি পুরোপুরি সুস্থ হয়েছি।
আপনি কিভাবে বুঝতে পারলেন যে আপনি বাবা হবেন? আপনি চিকি না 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 একদম লিগেলি যে কথাটা, আপনি কিভাবে বুঝতে পারলেন?
এটা এই প্রশ্নের কোনো উত্তর নাই ভাই।
উত্তর না না আপনি কি টেস্ট করাইছেন?
আমি আমি তো বুঝতে পারি যে আমি বাবা হতে পারবো, মানে আপনি বুঝতে পারেন, এটা তো আর ওইভাবে বোঝানো কিছু না।
আচ্ছা সাকিব ভাই, সাকিব ভাই আপনি মিডিয়াতে একসময় পুরো সোশ্যাল মিডিয়া কাঁপিয়েছেন, বিভিন্ন ধরনের নাটক, শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও, সিনেমা সিনেমাতেও কাজ করেছেন।
আবার কাঁপাবো ইনশাল্লাহ ভাই,
অনেকেই আপনাকে শাকিব খান, জুনিয়র শাকিব খান নামে চিনে। এখন কি আবার আপনার যে ওয়াইফ, আপনি কি তাকে নিয়ে কাজ করবেন নাকি আশেপাশে যারা অনেক মডেল আছে তাদেরকে নিয়ে কাজ করবেন?
ভালো ভালো কাজ হলে বাইরে কাজ করবো।
অনেকেই বলতেছে যে আপনার ফ্যামিলি থেকে নাকি মামলা বা বিভিন্ন ধরনের একটা হুমকি ধমকি ধরনের অনেক কথা আসতে পারে, তো আসলে সেই ক্ষেত্রে আপনি সেটাকে টেকেল দেবেন কিভাবে?
একটু জোরে বলবেন।
আমি ঠিক থাকলে আমার ফ্যামিলি কিছুই করতে পারবে না।
চাপে পড়ে যদি আপনি একটা সময় সাকিব ভাই নামে মামলা করেন, এখানে কিন্তু সবাই রেকর্ড আছে যে আপনি মানে আপনারা কি চাপে মানে চাপে ফেলা নিয়ে আসছে নাকি আপনি স্বেচ্ছায় চাইছেন?
আমি নিজের ইচ্ছায় আসছি।
নিজে ইচ্ছায় আসছেন। একটা সময় যখন আপনার ফ্যামিলি আপনাকে চাপে ফেলে সাকিবকে সাকিবের নামে মামলা দেবে, তখন আপনি কি সাকিবের সাথে থাকবেন নাকি তার সাথে থাকবেন?
সাকিবের সাথে থাকবো অবশ্যই।
সাকিবের সাথে থাকবেন।
হ্যাঁ।
আচ্ছা ভাই, কারো প্রশ্ন আছে?
আচ্ছা আমি আচ্ছা ইকরা কন্টিনিউ করেন। আপনি সাকিবের ভালোবাসায় আমরা আমরা জানি প্রেমের মরা জলে ডুবে না, অবশ্যই যুগ যুগ ধরে ইতিহাসে যারা প্রেমিক প্রেমিকা আছে তাদের অনেক ইতিহাস রয়েছে। তো আমি শুরুটা আপনার কাছে জানতে চাইবো, সাকিবের প্রেমে পড়ে আপনি সাকিবকে বিয়ে করেছেন, এই মুহূর্তে পরিবার থেকে কি ধরনের চাপ বা কি ধরনের সাপোর্ট পাচ্ছেন?
আমি সাপোর্ট একদমই পাইনি প্রথম থেকে, এখনও পাচ্ছি না। আমার মনে হয় না যে ফিউচারে আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করবে,
কেন সেটা সেরকম ধারণাটা কেন মনে হচ্ছে?
কারণ আমার আম্মু আব্বু ওকে মেনে নেয়নি।
মেনে নেয়নি।
হ্যাঁ।
আপনি তাহলে আপনার আম্মু এবং আব্বুর বিরুদ্ধে গিয়ে সাকিবকে বিয়ে করেছেন?
হ্যাঁ, দরকার পড়লে মা বাবাকে ছেড়ে দিব, কিন্তু সাকিবকে কখনো ছাড়বো না।
দরকার হলে মা মা বাপকে ছেড়ে দিবেন।
ছেড়ে দিব।
একটু যদি ক্লিয়ার করে জোরে বলতেন।
যদি প্রয়োজন হয় সাকিবের জন্য আমার ফ্যামিলিকে আমি ছেড়ে দিব, কিন্তু সাকিবকে ছেড়ে কখনো যাব না।